অন্য দেশে আছে সোনার খনি, আর বাংলাদেশ হলো বিনোদনের খনি। পঁয়ত্রিশ বছর বয়সী এক নারীকে বিয়ে করার জন্য অনশনে বসেছেন পঁচাত্তর বছর বয়সী বৃদ্ধ। ঘটনাটি পিরোজপুরের মঠবাড়িয়ার। উপজেলার আবুল কাশেম মুন্সি নামের এই বৃদ্ধার স্ত্রী ইন্তেকাল করলে তিনি পুনর্বিবাহের সিদ্ধান্ত নেন। প্রায় দুই মাস আগে পঁয়ত্রিশ বছর বয়সী ওই নারীর সঙ্গে পরিচয় হলে তাকে তিনি বিয়ের প্রস্তাব দেন এবং সে রাজি হয়। বিয়ের কথা বলে ওই নারী তার কাছ থেকে প্রায় পঁয়ত্রিশ থেকে চল্লিশ হাজার টাকাও নেয়, কিন্তু কিছুদিন ধরে হঠাৎ যোগাযোগ বন্ধ করে দেয়। অনেক খোঁজাখুঁজির পর সেই নারীর বাড়ি খুঁজে পেয়েছে আবুল কাশেম। এবার তিনি জেদ ধরেছেন, হয় তার টাকা ফেরত দেবে, নয়তো তাকে বিয়ে করতে হবে। এবারের ঘটনাটি ভিন্ন রকম। ফেসবুক লাইভ চলাকালে বিএনপির এক নেতার মোবাইল চুরি যাওয়ার ঘটনা ঘটেছে। ভাইরাল ভিডিওতে দেখা গেছে গাড়ির মধ্যে বসে ফেসবুক লাইভ করছিলেন ভোলা পৌর বিএনপির প্রচার সম্পাদক আসাদ খোকন। গাড়িতে কণ্ঠশিল্পী বালামের কি নেশা গান চলছিল। এ সময় গানের সঙ্গে মাথা নাড়িয়ে সুর মেলাচ্ছিলেন খোকন। ঠিক এমন সময় তার হাত থেকে মোবাইল ফোনটি নিয়ে দৌড় দেয় ছিনতাইকারী। তবে লাইভে থাকায় পুরো বিষয়টি থেকে যায় আসাদ খোকনের ফেসবুক আইডিতে। ভিডিওর দুই মিনিট বিশ সেকেন্ডের পরের অংশ লাইভ হয় ছিনতাইকারীদের হাত থেকে। সব চোরদের ভাগ্য আবার একরকম হয় না। যেমন এই চোরের ভাগ্যটা খারাপ। সে একটি গেমিং গ্যাজেটের দোকান থেকে চুরি করার চেষ্টা করতে গিয়ে আটকা পড়ে। তার পরবর্তী গন্তব্য হওয়ার কথা ছিল জেল হাজতে, কিন্তু দোকানদার আর উপস্থিত লোকজন ভিন্ন পন্থা অবলম্বন করে। তারা তাকে ছেড়ে দেওয়ার আগে একটি গেমিং কনসোলে গোল করার জন্য চ্যালেঞ্জ জানায়। গোল না করতে পারলেই সবাই মিলে তাকে প্রহার করবে। প্রায় একই ধরনের একটি ঘটনা ভাইরাল হয়েছিল বেশ কিছুদিন আগে। কক্সবাজারের উখিয়ার কুতুপালং এলাকার বখতিয়ার মার্কেটের তৃতীয় তলায় অবস্থিত পাওয়ার জিম সেন্টারে চুরি করতে গিয়ে ধরা পড়েন এক যুবক। মালিক তখন জিমে না থাকলেও তিনি চোরকে প্রহার করতে নিষেধ করেন, কিন্তু তাকে আঘাত না করে শাস্তি হিসেবে প্রায় চার মিনিট ব্যায়াম করতে দেওয়া হয়। এ সময় ওই চোরকে কয়েক ক্যাটাগরিতে ব্যায়াম করানো হয়, যা জিমে আসা ছেলেরা ভিডিও করে। কিন্তু ওই চোর এক পর্যায়ে জিমের তিনতলা থেকে লাফ দিয়ে টিন শেডের উপর পড়ে পালিয়ে যায়। সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে আরেকটি অদ্ভুত খবর, যেখানে কিনা দ্বিতীয় শ্রেণীর একজন ছাত্রের বিরুদ্ধে চাঁদাবাজির অভিযোগ করেছে স্কুলের প্রধান শিক্ষক। ঘটনাটি ঘটেছে জয়পুরহাটের আক্কেলপুরের সোনামুখী ইউনিয়নের অনন্তপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়। এই স্কুলের প্রধান শিক্ষক নজরুল ইসলামের দ্বারা প্রহারের শিকার হয়েছেন দ্বিতীয় শ্রেণীর ছাত্র তাসিন তালহা। পরে অভিযোগের দায় এড়াতে ওই শিশু শিক্ষার্থীকেই উল্টো চাঁদাবাজ আখ্যা দিয়ে তার অভিভাবককে গালাগাল করেছেন শিক্ষক নজরুল ইসলাম। এদিকে জনসম্মুখে স্বামীকে প্রহার করছেন স্ত্রী, একটি ভিডিও ভাইরাল হয়েছে। ছত্রিশ সেকেন্ডের ওই ভিডিওতে দেখা যায় এক তরুণী সাদা শার্ট পরা এক যুবকের কাছ থেকে মুঠোফোন কেড়ে নেওয়ার চেষ্টা করছেন। ফোনটি নেওয়ার পর ওই নারী উত্তেজিত হয়ে খারাপ ভাষায় গালাগাল করেন এবং যুবকের পিঠে আঘাত করেন। এ সময় ওই তরুণীকে বারবার এক তালাক, দুই তালাক, তিন তালাক বলতে শোনা যায়। প্রহারের শিকার যুবকের নাম ফারুক হোসেন। তিনি পাংশা উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের চতুর্থ শ্রেণীর কর্মচারী। আর ওই তরুণীর নাম বিথি আক্তার ওরফে মিষ্টি। তিনি কালুখালী উপজেলার কাটাবাড়িয়া গ্রামের বাসিন্দা এবং বালিয়াকান্দি উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে আউটসোর্সিং এর চাকরি করেন। জানা গেছে, সম্পর্কে টানাপোড়েনের জেরেই তাদের এই ঝামেলা। কেউ বিয়ের জন্য অনশন করে, কেউ বিয়ের পর ঝগড়া করে। এভাবেই চলছে ঘটনাবলী।